পীর একজন মেয়র সাদেক হোসেন খোকা, তিনি মারা গেছে, তিনার দাপট কি কম ছিল? পীর একজন মেয়র সাদেক হোসেন খোকা, তিনি মারা গেছে, তিনার দাপট কি কম ছিল? কথা বলেন। যদিও নাম খোকা, মনে হচ্ছে ছোট মানুষ, কিন্তু আসলে ছোট না, দাপট বিশাল ছিল। কিন্তু সাদেক হোসেন খোকা মারা গেছে, কি নিয়ে গেছে এটা আল্লাহ দেখবে। কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ ক্ষমতা দিয়েছিল, ক্ষমতাটা সঠিক কাজে প্রয়োগ করেছিল কিনা এটাই প্রশ্ন করবে। কথা বলেন ঠিক না বেঠিক? তার থেকে শিক্ষা নেওয়ার দরকার গোটা পৃথিবীর মুসলমানদেরকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার জীবনে থাকবে না, আমার জীবনে এমন শেষ হয়ে যাবে। সাদেক হোসেন খোকা যেমন মেয়র ছিল, বিশাল বড় একজন নেতা ছিল, যার ক্ষমতার দাপটে ঢাকা থর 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 করে কাঁপতো। এখন একটা মাছি দেখেও ভয় পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বরং ওই মাছি আর মশাই তার জন্য হয়ে যাবে জম, তার খাবার তাকে খাবার হিসাবে ওই মাছি মশাগুলো গ্রহণ করবে। কথা বলেন ঠিক না বেটি? সুতরাং সাদেক হোসেন খোকার থেকে, আমাদের মতো হুজুর থেকে শুরু করা এমপি, মন্ত্রী, মিনিস্টার, সকল মানুষের শিক্ষা নেওয়ার দরকার। আমার জীবনে একদিন শেষ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। সুতরাং পঞ্চাশ ষাট বছর হায়াতের মধ্যে থেকে আমি যদি আল্লাহর সন্তুষ্ট অর্জন করে যেতে পারি, কোরআন নিয়ে যদি কথা বলতে পারি, কোরআনটা যদি বুকে ধারণ করতে পারে, এই কোরআন কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ এই লোকটাকে জাহান্নামে দিও না, এই লোকটাকে আমাকে সাথী বানিয়েছিল, জান্নাতে না যাওয়া পর্যন্ত ছাড়বো না। কথা বলেন ঠিক না বেঠি? ভাইরা আমার, এই জন্য আসুন আমরা কোরআনুল কারীম থেকে আলোচনা করব, কোরআন শুনবো, কোরআন অনুযায়ী জীবন গড়ব, এমন মনোভাব নিয়ে আজকে বসেছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ভূমিকার দিকে আর যাব না। আমি আত-তাওবা, সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে মহান রব্বুল আলামিন একজন মুমিনের পূর্ণ গুণাবলী কি হবে এই কথাগুলো বর্ণনা করেছেন। আমরা সেই গুণগুলো শুনবো একটা একটা করে ইনশাআল্লাহ। মুমিন কে কে দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা সকলে মুমিন, কথা বলেন। সুতরাং মুমিন শুধু মুখে বললে হবে না, আমাদেরকে দেখতে হবে আসলে আমরা মুমিন কিনা, আমাদের সেই গুণগুলো আছে কিনা, এটা আমরা দেখতে চাই। আসুন একটু তেলাওয়াত করে নিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. الله أكبر. আল্লাহ পাক সূরা তাওবার একশো বারো নম্বর আয়াতে কারিমার ভিতরে একটা মুমিনের পূর্ণ কি কি গুণ থাকলে সে প্রকৃত মুমিন, এই কথাগুলো একটা একটা করে তুলে ধরেছেন। আল্লাহ যদি তৌফিক দেয় আমি একটা একটা করে মুমিনদের পূর্ণ গুণগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ধৈর্য ধারণ করে শুনবেন তো ইনশাআল্লাহ। আবার এই কথা মনে করেন না যে কুষ্টিয়ার হুজুর মাইক ধরেছেন না জানি কখন ছাড়ে। আমি ওই হুজুরের মতন আলোচনা করতে চাই না। এক হুজুর নাকি চোখ বন্ধ করে আলোচনা করেছে, রাত চারটার সময় চোখ বন্ধ করে মোনাজাত দিয়েছে, চোখ খুলে দেখে শ্রোতায় একজন। কয়জন? একজন। হুজুর চিন্তা করলো, যাক একটা লোক তো আল্লাহ পাওয়া গেছে। বলছে, বাবা তুমি বড় আল্লাহওয়ালা, সব মানুষ চলে গেছে আর তুমি বসে আছো। ও হাতা এভাবে গুটিয়ে বলছেন, হুজুর আমি বড় আল্লাহওয়ালা না, আমি হলাম মাইকওয়ালা, আমার মাইক যদি না থাকতাম সবার আগে চলে যেত। এখন আমি ওই হুজুরের মতো চোখ বন্ধ করে আলোচনা করব না, যুবক মানুষ চোখ খুলে খুলে আলোচনা করব। আপনাদের উঠা উঠে শুরু হয়ে গেলে তার আগে শেষ করে দেব। শুনতে রাজি আছেন তো? আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নামাজের নির্দেশ দিয়েছেন, রোজার নির্দেশ দিয়েছেন, হজের নির্দেশ দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক কোরআনুল কারীমে নামাজের ব্যাপারে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার। আল্লাহ রোজার ব্যাপারে আদেশ দিলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অনুরূপভাবে আল্লাহ পাক হজের নির্দেশ দিলেন, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। অনুরূপভাবে তামাম পৃথিবীর ইমানদারদেরকে ডেকে আরেকটা নির্দেশ দিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের নির্দেশ দিলেন, রোজার নির্দেশ দিলেন, হজের নির্দেশ দিলেন। আল্লাহ পাক তামাম পৃথিবীর ইমানদারদেরকে ডেকে বললেন, ও হে ইমানদারেরা, তোমরা যদি অপরাধ করে থাকো, গুনাহ করে থাকো, অন্যায় করে থাকো, অবিচার করে থাকো, আমি আল্লাহর কাছে তোমরা প্রত্যাবর্তন করো, ফিরে আসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ খতাগুলোকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশত বারো নম্বর আয়াতে কারিমায় একটা মুমিনের নয়টা গুণ বর্ণনা করেছেন। তার মধ্যে সর্বপ্রথম গুণ আল্লাহ ডেকে বললেন আত-তাইবুন। এক নম্বর গুণ হলো তওবাকারী। মুমিনের গুণ এক নম্বর কি বলেন? তওবা করা। কি করা? তওবা করা। কেন তওবা করব? জীবনে অপরাধ করেছি এমন কোন অপরাধ ছাড়া মানুষ নেই, কথা বলেন ঠিক না বেঠিক? অপরাধ নেই এমন কোন মানুষ নেই, বরং অপরাধ নেই যারা বলে, আমি বলবো এ হলো ইবলিসের টাটকা খেলাতো ভাই। কথা বলেন ঠিক না বেঠিক? ওরাই কেবল বলতে পারে হুজুর নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে? আছে না? নড়াইলে মনে হয় না, আমাদের কুষ্টিয়াতে আছে। হুজুর মুখে দাড়ি টুপি এগুলো না থাকলে কি হবে, টাটকা ইমানদার আমি। বহুত মানুষ আছে আমাদের কুষ্টিয়ায়, নামাজ এক ওয়াক্ত পড়ে না, পিছলে খেয়ে পড়লেও ঈদের দিনেও নামাজ পড়ে না। আবার যদি হুজুরদের সাথে তর্কে লাগে দেয়, মানে ওর থেকে বড় আলেম আর বাংলাদেশে আর একটা নাই। আমি বলবো এলো টাটকা ইবলিসের খালাতো ভাই। ইবলিস বলছে আর আনন্দ করেছে, ভাই তোর মতন লোক গ্রামে একটা করে থাকলে আমাদের আর লাগবে না। কথা বলেন, ওই রকম লোক একটা করে গ্রামে থাকলে আর দ্বিতীয় ইবলিস লাগবে না, ওই যথেষ্ট। বলে তুই আমার পথ পেয়েছিস। কথা বলেন ঠিক না বেটি? কারণ কি বিশ্ব নবীজি বলেছেন কুল্লু বানি আদম খত্তাউন, আদম সন্তান সব ভুলের মধ্যে রয়েছে, কিন্তু সবচেয়ে উত্তম ব্যক্তি হলো সে ভুল করার পরে নিজের ভুলকে স্বীকার করে। এই মানুষটা হলো সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন একজন মুমিন যিনি হবেন, এই মুমিনের এক নম্বর গুণ হবে ওই মুমিনটা আল্লাহ পাকের কাছে তওবা করবে। কারণ তওবাকারী বান্দাকে মহান আল্লাহ পাক বেশি ভালোবাসেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বললেন, এই পৃথিবীতে যারা অপরাধ করে, অন্যায় করে, এরপরে আমার কাছে ফিরে আসে, তওবা করে, আমি আল্লাহ তাদেরকে সব চাইতে বেশি ভালোবাসি। তাহলে অপরাধ করলে ফিরে যেতে হবে কার কাছে? তওবা করতে হবে কার কাছে? আর আওয়াজ করে বলতে হবে তওবা করতে হবে কার কাছে? এখন তওবা হলো দুই প্রকার, ক্ষমা পেতে হলে তিনটা শর্ত। কয়টা শর্ত? ক্ষমা চাওয়ার জন্য তিনটা শর্ত। এই তিনটা শর্ত অনুযায়ী কেউ যদি তওবা করে তার তওবা কবুল হবে। আর এই তিনটা শর্ত অনুযায়ী যদি তওবা না করে, সে আস্তাগফিরুল্লাহ হাজার বার পড়লেও তার তওবা কিন্তু কবুল হবে না।